আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু রিসেন্ট ড্রেস হাউসে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কমফোর্টেবল ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে ঈদ কালেকশন। প্রত্যেকটা রেডি আছে, বানানোর ঝামেলা নেই। থ্রি পিস ড্রেস আছে, তারপর কোট মানে কোট সেটের কালেকশন আছে, সেগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো হ্যাঁ?
ওই যে চারটা কালার ভিতরে কালোটা আসছে,
আচ্ছা, এটা কিন্তু চারটা কালার চলে আসছে। এই ড্রেসটা প্রচুর হিট এবং এই মুহূর্তে চারটা কালার আসছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। ড্রেসটা খুবই সুন্দর, গলায় এই যে ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, তারপরে এই ট্রায়াঙ্গেল ডিজাইন দিয়ে যদি ড্রেস আপনারা বানাতে যান পাঁচশো ছয়শো টাকা কিন্তু শুধু ড্রেসের কস্টিং নেয়, বানানোর মজুরি আর কি। সো এটা রেডি আছে, কিন্তু নিয়েই পরে ফেলতে পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু জমজমের, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এক মিনিট। এটা কিন্তু আরেকটা হিট কালার, ঠিক আছে? এটা কিন্তু খুবই হিট একটা কালার, যেটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। যারা একদম সোভার কালার পছন্দ করেন, দেখুন বেস্তা গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা একটু অ্যাশেরও একটা শেড আছে বা গ্রিনিশ টাইপের কালারটা বলতে পারেন। দামটা একই, তাই না?
তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি তেরোশো পঞ্চাশ,
আর এটা কিন্তু জমজম সুইসের খুবই হিট একটা প্রিন্ট। অনেক জায়গায় এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলা হয়, বাট এটা হচ্ছে আপনার জমজমের আর কি, দেশি বুটিক্সের। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। তো ভাই এটার প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ
আচ্ছা, সাইজ কত হয় ভাই এগুলো?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আর কালারটা হচ্ছে গোল্ডেন কালার। এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। ওড়নাটা একটু খুলে দেখাও। ওড়নাটা হবে বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। সাইজ কত আছে ভাই এটা?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত
আচ্ছা, এটাও ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। দামটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ অনলি,
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। মানে এগুলো সব জমজম সুইসেরই, এখন যা দেখাচ্ছি সবগুলো জমজমের। ওয়াও, এই কালারটাও খুব সুন্দর। মানে এগুলো ওপেন করার পরে আসলে ডিজাইন এবং কালার সবগুলো বোঝা যাচ্ছে, খুব সুন্দর। কিন্তু ভাঁজ করা অবস্থায় কিন্তু বোঝা যায় না। প্রাইস পড়ছে এটাও সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
রেডি আছে, সাইজ আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। সামনে হচ্ছে কোরবানি ঈদ, ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য চাইলে নিয়ে নিতে পারেন। এটা মানে ছোট সাইজ, তাই না?
জি জি ঠিক আছে,
ছোট সাইজ, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাগুলো সব কিন্তু বড় ওড়না, নামাজি ওড়না। আচ্ছা, এটা যেটা দেখাচ্ছি এটা একটু মাঝখানে আবার বুটিক্স দেখাই। এটা হচ্ছে আপনার একদম কটন কিন্তু। হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, এটা বাটিক প্রিন্টের, বাট বাটিক না, কটন। গলাতে এরকম সুন্দর করে কাটচুপি বুটিক্সের কাজ, সিমিলার কাজটা জামার নিচে আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আর এটার ওড়নাটা আরো বেশি অ্যাট্রাকটিভ। এটার সাইজ কত হবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। কালারটা খুব সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশি। Wow, mustard colour, same price তেরোশো পঞ্চাশ। রেডি আছে, নিয়ে কিন্তু জাস্ট পরে ফেলতে হবে, ঠিক আছে? বানানোর কোনো ঝামেলা নেই। সেম দাম তেরোশো পঞ্চাশ। আচ্ছা, জমজমে আরো কালার হবে, আমরা কালারগুলো দেখাচ্ছি। এইটা একটা কালার আছে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস তেরোশো পঞ্চাশে, সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এই কালারটা, এটাও সেম প্রাইসই পড়ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এগুলোর যা কাপড় ভিয়ার্স হাতে নিলে বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, সেম প্রাইস তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ। জি,
নেক্সট যেটা দেখাবো ভিয়ার্স সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর একটা কালার, একটু সোভার কালার, সালোয়ার পেয়ে যাচ্ছেন ম্যাট ব্লু, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা আছে, এটা ওড়নাটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে, ওড়নাটা কন্ট্রাস্টে গ্রিন করা হয়েছে, প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হাইনেকের মধ্যে কটন, হাতায় লেস ওয়ার্ক, আর এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, এটার ওড়নাটাও কন্ট্রাস্টে তেরোশো পঞ্চাশ, মানে জমজমের যেটাই নিবেন তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা, এটা কি আলাদা ডিজাইন?
জি জি আলাদা।
আচ্ছা, এটা একটু প্যাটার্নটা চেঞ্জ, গলা দেখতে পাচ্ছেন ডিজাইনটা ডিফারেন্ট, ট্রায়াঙ্গেল ডিজাইনই, কাফতান গলা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না কটনের। দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস একই তেরোশো পঞ্চাশ, কাপড়ও তো জমজম সুইসে।
জি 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 পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন, অনেকে এটাকে সাদা বাহারও বলে,
হুম,
বাট কাপড় মূলত হচ্ছে জমজম সুইসের, প্রাইস একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, প্রিন্টটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, আর নেক্সট সব টু পিস ভাই, আরেকটা ড্রেস আছে থ্রি পিস, এটা একটু গর্জিয়াসের মধ্যে, এই যে এটা ফাইন কটনের উপরে অর্গানজার প্যানেল করা, গলায় হাতায় দেন জামার নিচে, সালোয়ারটা প্যান কাটিং হবে, যেহেতু এটা কাজ করা প্রাইসটা একটু ভিন্ন না।
জি জি তেরোশো নিরানব্বই।
আচ্ছা, এটা তেরোশো নিরানব্বই টাকা, এই যেটা হচ্ছে ওড়না, সেম তেরোশো নিরানব্বই। নেক্সট গুলো দেখে, এখন সব কোর্সের দেখাবো। এই যেটা হচ্ছে ওড়না দিয়ে, এটা হচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে আপনার স্টোন আর মিররের কাজ করা। সাইজ কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। দাম পড়ছে এটা
দাম পড়তে সাতশো পঞ্চাশ টাকা নিলে।
সাতশো পঞ্চাশ। কালার হবে দুইটা, এটা একটা কালার বেগুনি কম্বিনেশন, আর এটা একটু খেয়াল করবেন এটা অ্যাশ কম্বিনেশন, অ্যাশ আর রেড।
জি জি
প্রাইসটা একই
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই সাতশো পঞ্চাশ।
জি জি
ভাই এটা একটু দেখে, এটা তো নতুন আসছে। আচ্ছা, এটা হচ্ছে নতুন আরং কটনের মধ্যে একটা কোর্সেট আসছে, এটা শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, এটা খুব সুন্দর দেখতে, সাইডে কি সিঙ্গেলই হবে, এটা টপ স্টাইলে, আর সাথে প্যান্ট কাটিং সালোয়ার। প্রাইস কত এটা?
প্রাইস পড়বে অনলি সাতশো টাকা আপু, সাতশো টাকা।
বাটনগুলো ওপেন করা যাবে, সাতশো। আচ্ছা ভাই, এটা সাইজ কত আছে?
সে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপু।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা স্কাই কালার, সাথে সেম সালোয়ার, দামটা কি সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে পিঙ্ক কালার, একই প্রাইস অনলি সাতশো, সেম সালোয়ার দিয়ে।
জি জি সাতশো
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিভিট কালার, প্রাইস একই সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাই, মাঝখানে বাটনগুলো সব ওপেন করা যাবে কিন্তু শার্ট স্টাইলে।
জি জি
দেন এটা একটা আছে দেখুন অলিভ কালার, একই প্রাইস সাতশো টাকা।
জি সাতশো টাকা।
এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস অনলি সাতশো, সেম সালোয়ার।
সাতশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা ভাই এই কোর্সেটটা একটু দেখাই। এটা তো হচ্ছে নতুন আসছে, কাজ করা, পুরো বডিটাই হচ্ছে কাজ করা।
হুম
কাপড়টা কিন্তু খুব সফট কাপড়ের মধ্যে, কমফোর্টেবলের মধ্যে আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে। দামটা কত এটার?
আটশো টাকা আপু,
আটশো। ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস একই আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কর্সেট, এটা হচ্ছে চিকেন কাজের, এটার সাথেও সালোয়ার হবে। দাম কত এটার?
দাম হবে অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। কালার দেখাচ্ছি, কালার রয়েছে এটা একটা নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
ওকে, বাকি কালার দেখাই। এটা একটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, সেম প্রাইস নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
আরেকটা কালার হবে এটা, সেম নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
দেন এটা একটা কালার আছে, অনেকগুলো কালার, পুরোটাই কিন্তু চিকেনের মধ্যে আছে, সেম প্রাইস নয়শো নিরানব্বই।
ভিতরে ইনার আছে আপু।
ভিতরে ইনার আছে। এটা একটা কালার আছে, সেম নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এটা, প্রাইস একই নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
সো যাই নিতে যাচ্ছেন সোয়াবিন decent dress house, New Market City Complex, বিশেষ বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নম্বর হচ্ছে আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।